এমন কোন জিনিস আছে যা দিয়ে তৈরি তার মধ্যেই ভেসে থাকে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বরফ।
Number 1.
এমন কোন দেশ আছে তাতে পৃথিবীর মানচিত্র নেই? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো সন্দেশ।
Number 2.
এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পুকুরের পানা।
Number 3.
এমন কোন প্রাণী আছে জলে পাড়ে ডিম কিন্তু বড় হয়ে জলে বাস করে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মশা।
Number 4.
এমন কোন জিনিস আছে তার উপরেটা ফল আর ভেতরেটা ফুল? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো চালতা।
Number 5.
এমন কোন জিনিস আছে জলের ওপরে থাকলেও কোনোভাবে ভিজে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ছায়া।
Number 6.
লোহার খাঁচা, কাঁচের ঘর, তার মধ্যে বসে আছে আলোর বর। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো হারিকেন।
Number 7.
দুই অক্ষরের নামটি তার নৌকা পারাপার করে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মাঝি।
Number 8.
এমন কোন জিনিস আছে সারাদিন ডায়ে বায়ে উপর নিচ নড়াচড়া করে অথচ পড়ে যায় না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো চোখ।
Number 9.
এমন কোন জিনিস আছে কেটে খাওয়া যায় কিন্তু তাকে চিবানো যায় না? বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো তরমুজ।
Number 10.
এমন কোন জিনিস আছে তাকে ভাঙলে কাজে লাগবে আর না ভাঙলে কাজে লাগবে না, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ডিম।
Number 11.
এমন কোন ঘর আছে তাকে সবাই ব্যবহার করে কিন্তু ভেতরে ঢুকতে পারে না, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ক্যালেন্ডারের মাসের ঘর।
Number 12.
এমন কোন জিনিস আছে তাকে চালালে চলে আর না চালালেও চলে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ঘড়ি।
Number 13.
দুই হাত আছে এবং দুই পা আছে কিন্তু কোনো কাজ করতে পারে না, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পুতুল।
Number 14.
এমন কোন জিনিস আছে যত মুছবে ততই ছোট হবে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো রাবার।
Number 15.
এমন কোন জিনিস আছে যে তোমার সামনে আছে অথচ তুমি তাকে দেখো না, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো তোমার নাক।
Number 16.
এমন কোন জিনিস আছে তার পা আছে কিন্তু হাঁটতে পারে না, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পালঙ্ক বা চেয়ার বা টেবিল।
Number 17.
এমন কোন জিনিস আছে যত বেশি টুকরো করবে তত বেশি দাম বাড়ে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো স্বর্ণ।
Number 18.
পাঁচ ভাই এক বাড়িতে থাকে কিন্তু কেউ কারো দেখা পায় না, বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো হাতের আঙুল।
Number 19.
এমন কোন জিনিস আছে তোমার পেছনে সবসময় থাকে, কিন্তু তুমি তাকে দেখতে পাও না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো অতীত।
Number 20.
মেয়েদের এমন কোন জিনিস যেটা বিয়ের আগেও থাকে এবং বিয়ের পরেও থাকে, শুধু বিয়ের দিনে থাকে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো সাহস।